নমস্কার আমি সুবিনয় গল্প পাঠের আসরে আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা গল্পটা পাঠ করে শোনাচ্ছি গল্প দেনা পাওনা রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচ ছেলের পর যখন এক কন্যাজন মিল তখন বাবমায় অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এই গোষ্ঠীতে এমন সৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয় আসয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেরই ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনো মতে হাত ছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুধি একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভ কার্য সম্পন্ন হয়ে যাক আমি আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন টাকা হাতে না পাইলে বর করা যাইবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুর প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দু একজন প্রবীণ লোক ছিল তারা বলিল শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা নাই, কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতদম হইয়া বসিয়া রইলেন বিবাহ এক প্রকার বিষণ্ন ভাবে সম্পন্ন হইয়া গেল বাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া আর চোখের জল রাখিতে পারিলেন না নিরু জিজ্ঞাসা করলেন বাবা তারা কি আর আমাকে আসতে দেবে না রামচন্দ্র কহিলেন কেন আসতে দেবে না মা আমি তো তোমাকে নিয়ে আসব রামচন্দ্র প্রায় মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখিতে পান কোনোদিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান সহ্য করা যায় না রামসুন্দর স্থির করিলেন যেমন করে হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রে অত্যন্ত টানাটানি এবং পাওনাদারদের দৃষ্টিপথ আড়াইবার জন্য সর্বদাই নানার কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অস্ত্র বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশার কিছুতেই মেটে না যদি কেউ বলে আহ কি শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারী যেমন ঘরের মেয়ে তেমনই শ্রী এমনকি বউয়ের খাবা পারারও যত্ন হয় না যদি কোনো দয়া পরতন্ত্র প্রতিবেশী কোন ত্রুটির উল্লেখ করে শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরো পুরো দাম দিত তো মেয়ে যত্ন এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নেই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসারে খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ষকেশে শুষ্ক মুখে এবং সদা সংকুচিতভাবে দৈন এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন বেআই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যা সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃ হৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিনকতক বাপের বাড়ি যাইবার জন্য নিতান্ত অধীর হইয়া উঠিলেন বাপের নান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে বলিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা আচ্ছা নিয়ে যাব কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পনের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে বাপ তাহাকে না কেমন করিয়া থাকে তাই বিহাইয়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকার সংগ্রহ করিয়াছিলেন সে ইতিহাস গোপন থাকাই ভালো নোট কখনই রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বিহাইয়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস পাড়ার খবর পাড়িলেন হরে কৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আদ্যপান্ত বিবরণ করিলেন নবীন মাধব ও রাধা মাধব দুয়ে ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যামো আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন অবশেষে মুখাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হ্যাঁ হ্যাঁ বেহাই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমনি এক দীর্ঘ ভূমিকা করিয়া পাঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবে মাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক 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 আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়িয়া আনিবার প্রস্তাব কাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন সে সকল কুটুম্বিতার সংকোচে আমাকে আর শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন রায় বাহাদুর কোনো মাত্র উল্লেখ না করিয়া বলেন সে এখন হচ্ছে না এই বলিয়া কর্ম উপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংখ্য চেক কন্যার উপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের পর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামচন্দ্রের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামচন্দ্র বলিলেন এবার পূজার সময় মাকে ঘরে আনিবই নহিলে আমি খুব একটা শক্ত রকম শপথ করিলেন কি ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার পাঁচ বছরের এক নাতি আসে দাদা গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলা গাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বছরের এক নাতনি স্বরোদনে বলিল পুজোর নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায়বাহাদুরের বাড়ি যখন পুজোর নিমন্ত্রণ হইবে তখন তার বধুগণকে অতি যশ সামান্য অলঙ্কারে পাত্র দরিদ্রের মতো যাইতে হবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিতা হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই দৈনপীড়িত গৃহের কন্দনধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সংকোচ ভাব নেই দ্বার রক্ষী এবং ভিত্তদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাসে সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দ দুই চোখ জল পড়তে লাগিল বাপ ও কাঁদে মেয়েও কাঁদে দুইজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপর রামসুন্দর কহিলেন এবার এবার তোকে নিয়ে যাচ্ছি মা আর কোন গোল নাই এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা সেই ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে বসালে রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছে তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট বিরক্ত হইয়া গেলেন তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুক্তিরা কিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না নত শ্রী রামসুন্দরের কাছে বালক উত্তর না পাইয়া নীরুর কাছে গিয়া কহিল পিসিমা আমাকে একখানে গাড়ি কিনে দেবে নিরুপমার সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার গাছ ছুঁয়ে বললুম রামসুন্দর বলিলেন ছি মা এমন কথা বলতে নেই আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোরও তো অপমান নিরু কহিল টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না রামসুন্দর কইলেন। তাহলে তাহলে তো তোমাকে যেতে দেবে না মা নিরূপা নিরূপমা কহিল না দেয় তো কি করব বলো তুমিও আর নিয়ে যেতে চেয়েও না রামসুন্দর কম্পিত হস্তে নদ বাধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলে দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়েই চলিয়া গিয়াছেন সে কথা গোপন রহিল না কোনো স্বভাব কৌতূহলী লগ্ন কর্ণ দাসী নির শাশুড়িকেই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুর বাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গদোষে হীনতা শিক্ষা হয় ওই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময় নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেই জন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসকিরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দাসদাসী এবং কর্তা গৃহিনীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এই রূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না আহারে প্রতি বধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কিনা না গরিবের ঘরের অন্ন ওর মুখে রচে না কখনো বা বলিতেন দেখো না একবার ছিড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ির বলিলেন ও সমস্ত নাকামি অবশেষে একদিন নিরু সবিনয় শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখব মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে খুব ধুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে বাহাদুরদের তেমনি একটা খ্যাতি রটিয়া গেল এমন কাষ্ঠে চিতা এ মুলুকি কেহ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ সমারা হয় মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠানো হোক রায় বাহাদুরের মহিষী লিখলেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ে সানবন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায় নমস্কার গল্পটা এখানেই শেষ হলো